আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো আজ নিমন্ত্রণ ছিল দুপুরবেলা সবার এক জায়গায়। তো যেহেতু দুপুরের রান্নার ঝামেলা ছিল না, তো রাতে তো খেতে হবেই। ছেলে নাতনি দুজনেই রাতে ভাত খায়। তো ওদের জন্য কি করব, কি করব চিন্তা করতে করতে বের করলাম যে দুটো বেগুন ছিল ফ্রিজে, তো বেগুনগুলো বের করে তো বেগুন পোড়া ভর্তা করব। আর এই কিছু সজনে পাতা ছিল, তো সজনে পাতার বড়া করব। তো রাতের খাবারের জন্য এর চেয়ে বেশি কিছু আর দরকার পড়বে না। আর সকালে বলেন আর রাতে বলেন, গরম ভাতের সাথে কিন্তু বড়া বলেন, ভর্তা বলেন, ভাজি বলেন, অনেক ভালো লাগে খেতে। দুপুরের খাবারটা আমরা এই যে ঝোল টোল দিয়ে খেতে সবাই পছন্দ করি, তবে রাতে আর সকালে একটু ভাজি ভর্তা এরকম খাবার হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। কারণ সকাল আর রাত একেবারেই অল্প খাবার সবাই খায়। তো ছেলেও পছন্দ করে বেগুন ভর্তা, সজনে পাতার বড়া, নাতনিও পছন্দ করে, তো ওদের জন্যই বিশেষ করে। আর ছেলে বাসায় না থাকলে হয়তো রাতে রান্নাই করতে হতো না। তো যেহেতু সে আছে বাসায়, তো খাবেই। আর আমি কোথাও নিমন্ত্রণ দুপুরবেলা খেয়ে আসলে আমি আর রাতে খেতে পারি না। এমনিও তো রাতে ভাত খাই না, হালকা পাতলা কিছু খাই। আবার নিমন্ত্রণ বাড়ির খাবার তো একটু ভারী হয়, তো বাসায় এসে আর খেতে পারি না। তো এই যে বেগুনগুলো পুড়ে নিলাম। আর আজকের ভর্তাটা আমি একটু রসুন দেব, সাথে একটু আদা দেব। রসুন আদা সাথে দিলে একটু ভালো লাগে। তো ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিলে আর একটু ভালো হতো। তো এখন আমি এই যে কিছু গোটা রসুন ভেজে নেব, আর কিছু রসুন কিন্তু আমি বেগুনের ভিতরে দিয়ে সিদ্ধ করে নিলাম। ওই রসুনের যে পোড়া পোড়া একটা গন্ধ বেগুনের সাথে, এটা এক ধরনের স্বাদ দেবে, আর এখানে ভেজে নিলাম যেটা, এটা আরেক ধরনের স্বাদ দেবে। তো দুটো মিলে কিন্তু ভর্তাটা অন্যরকম একটা এই গন্ধ আসবে। তো আমি মরিচ একেবারেই কম দিলাম, যেহেতু ওরা দুজনে খাবে, তো মরিচটা এতটা দিলাম না। আর দুপুরে যদি রান্না করতাম, মরিচটা একটু বাড়িয়ে দিতাম। তো যেহেতু দুই এই বাবু খাবে, নাতনিও তো বাবু, ছেলেও আমার কাছে বাবু, তো দুজনেই ঝাল একেবারেই পছন্দ করে না ওরা।
তো এখন আমি এই যে রসুন আর মরিচটা ভেঙে তারপরে কাঁচা পেঁয়াজটা দেব এটার সাথে। পেঁয়াজগুলি আর ভাজবো না, একটু কাঁচামরিচ আর এই যে কাঁচা পেঁয়াজ একসাথে মেখে নেব একটু লবণ দিয়ে, আর একটু আদা দিলাম। তো ছেলে তো খেয়ে কিন্তু অনেক ভালো বলছে। আমি ভাবছিলাম যে হয়তো বেগুন ভর্তাটা সে খাবে না, কারণ বেগুনটা এতটা পছন্দ করে না। তো দেখলাম যে ভর্তাটা খেয়ে অনেক বার বলল যে, "মা, ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল।" তো এই যে এবার বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু সরিষার তেল দিয়ে মেখে রেখে দেব। আর এই যে সজনা পাতাগুলো বড়া করে দেব। তো সজনা পাতা বড়া ওই চুলায় থাকতে থাকতেই কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে, গরম গরম খালি খালি কিন্তু খেয়েছে ছেলে, এই নাতনি, মেয়ে সবাই। তো এটা আজ রাতের ভিডিও। তো আমি আগামীকালকে দুপুরবেলা আবার কিছু পাতা রেখে দিছি, যে দুপুরে সবাই খাবো, আর কিছু পাতা দিয়ে এদেরকে করে দিলাম। আর এই বড়াগুলো কিন্তু ভাতের চাইতে খালি খালি খাওয়া যায়, একসাথে বসলে তিন চারটা এমনিই খাওয়া যায়। আর আমার তো বড়াবাজির প্রতি অন্যরকম একটা দুর্বলতা। ওই ঝোল জাতীয় জিনিস থেকে কিন্তু আমি এই যে মাছ ভাজি বলেন, যে কোনো জিনিসের বড়া বলেন, ওটা দিয়ে আমার ভাত খেতে অনেক ভালো লাগে। তো একটু মাখিয়ে তারপরে ঢেকে রাখবো যেন একটু মজে আসে, কারণ এই পাতাগুলোকে কিন্তু দিতে অনেক কষ্ট লাগে, ওই এক জায়গায় হতে চায় না। তো একটু ঢেকে রেখে দেব। তো এবারে এক এক করে সবগুলো বড়া করে নেব।
সজনে পাতার বড়া কিন্তু খেতে অনেক ভালো লাগে, এটা সবাই জানেন। আর ভাজি বলেন, বড়া বলেন, সজনা পাতাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু এই মচমচে হয়। অন্য শাকটা যে সময় লাগে, এটা কিন্তু এতটা সময় লাগে না। বড়া করতেও কিন্তু এতটা সময় লাগে না। কোনো রকম তেলের মধ্যে দিতে পারলেই কিন্তু উল্টে পাল্টে নেওয়া যায়, অনেক দ্রুত মুচমুচে হয়ে যায়। তো সবগুলো দেখাবো না, একটু প্রথমটা একটু দেখিয়ে তারপরে অফ ক্যামেরায় আমি পুরো কাজটা সেরে নেব। রাতের রান্নাটা আমার খুব ঝামেলা লাগে, ভালো লাগে না রাতে রান্না করতে। তো কি করার আর, এদেরকে তো খাবার দিতেই হবে। তো আমি অফ ক্যামেরায় সবগুলো বড়া করে নিলাম। এর ভিতরে অনেকগুলো খেয়েও ফেলছে, আর যে কয়টা ছিল এটা দিয়েই আপনাদের সামনে তুলে ধরলাম। বড়াগুলো কিন্তু দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আমি একটা মুখে দিয়েছিলাম। আর এই যে বেগুনের ভর্তা। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।